ওমানে নানা আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের আওতাধীন বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের উদ্যোগে নানা আয়োজনে মহান দিবসটি পালন করেন প্রবাসীরা। ছিল নানা রকম খেলাধুলা, আলোচনা সভা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, খেলাধুলা, আলোচনা সভা ও সাংস্কৃতিক আয়োজনে ওমানে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। রাজধানী মাস্কাটের হালবানে আব্দুল বারী গার্ডেনে দিবসটি উপলক্ষে একত্রিত হয় ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের আওতাধীন বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের উদ্যোগে গালফ এক্সচেঞ্জের সৌজন্যে ও অনুষ্ঠানের আহ্বায়ক নেসার উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে পালিত হয় শহীদ ভাষা দিবস। সভাপতি নূর মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন পারভেজ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক। সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার পাশাপাশি আয়োজন করা হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান।
মানুষকে যেভাবে সহযোগিতা করা যায়, যারা আসতেছে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। হুন্ডি প্রতিরোধ কিভাবে করা যায়, দেশের রেমিটেন্স প্রবাহ কিভাবে বাড়ানো যায় এবং মানুষকে কিভাবে সচেতন করা যায়, এই দেশের আইন কানুন সম্বন্ধে মানুষকে কিভাবে বোঝানো যায়, ধারণা দেওয়া যায়।
21শে ফেব্রুয়ারির উপলক্ষে আমরা আজকে এই আয়োজনে সবাই উপস্থিত হতে পেরেছি।
প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মনে দেশপ্রেম জাগ্রত করতে এবং দেশের ইতিহাস ও সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে এ উদ্যোগ নেন সোশ্যাল ক্লাব ওমানের চট্টগ্রাম উইংয়ের সদস্যরা।
আমার অনেক ভালো লাগছে, বাট অনেক অনেক মজা ছিল। আমি
এখানে এসে যে বিদেশে এসে মেজবানি খাইতে পারবো এটা আশা করি না। বিভিন্ন রকম খেলার মধ্যে অংশগ্রহণ করতেছি, খাচ্ছি দাচ্ছি করতেছি, সবাই মিলে আনন্দ করতেছি।
আয়োজনে অংশ নিতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। অনুষ্ঠান শেষে সংগঠনের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয় চট্টগ্রাম উইংয়ের নবনির্বাচিত কমিটির সদস্যদের। সাবরিনা নুসরাত, Jamuna news.